নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. তোমরা জেনে গেছো অলরেডি যে তোমাদের সেপ্টেম্বর মাসে KP প্রিলিমিনারি এক্সাম হচ্ছে না। সেক্ষেত্রে একটা ডেট তোমাদের সেইটা অনুযায়ী পড়াশোনা করতে হবে, সেটা ধরে এগোতে হবে। তো এখন কোন ডেটটা ধরে এগোবো যদি আমাকে জিজ্ঞেস করো, আমি সবসময় বলেছি যে একটা ডেট ধরে যদি আমরা এগোই তবে তো আমরা একটা লক্ষ্যে পৌঁছাই, কিন্তু সঠিক কোনো অথেন্টিক ডেট কেউ জানি না আমরা। যতক্ষণ না পর্যন্ত ওয়েবসাইটে একটা ডেট দিচ্ছে ততক্ষণ আমরা কেউ জানি না কবে পরীক্ষা হবে। একটা অ্যাজাম্পশন করে বারবার এগিয়ে চলা ঠিক নয়, তাই আমি তোমাদের কোনো ডেট উল্লেখ করে বলবো না। তোমাদের নাম্বার ওয়ান স্টাডি চ্যানেল যারা আছে তারা ডিসেম্বরে বলেছে, তোমরা ডিসেম্বর মেনেই পড়াশোনা করো, কিন্তু আমি তোমাদের <clears throat> ওইটা না বলে আমি তোমাদের শুধু বলবো নভেম্বর ডিসেম্বরের মধ্যে একটা আপডেট তো অবশ্যই পাবে, কারণ এই বছর যদি পরীক্ষা নিতেই হয় তাহলে ওই ডেটটা আমাদের আপডেট তোমরা পেয়ে যাবে আশা করি। সামনের বছরে চলে যাওয়ারও একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তো আমি শুধু বলবো তোমাদের wbp পরীক্ষা, wbp তার আপডেট, যেহেতু একটা পরীক্ষা, পড়াশোনার মডারেট লেভেল প্রশ্ন, একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে, তার জন্য ইংরেজি ক্লাস অলরেডি অফলাইনে শুরু হয়েছে। তোমরা যারা যোগাযোগ করতে চাও আমার নাম্বারে যোগাযোগ করবে, যারা পড়তে চাও, যারা মোটামুটি শিয়ালদা জোনে আছো, শিয়ালদা টু কৃষ্ণনগর, রানাঘাট, আর তাছাড়া এদিকে সাউথে যারা আছো প্রত্যেকে যোগাযোগ করতে পারো। সম্পূর্ণ সাবজেক্টে গাইডেন্স দেওয়া হবে, এর সাথে সাথে তোমাদের ইংরেজিটা স্পেশালাইজ। তো এটা বলে দিলাম। এবং KP র একটা আপডেট এবং wbp একটা পরীক্ষা হয়তো এবছর না হয় সামনের বছর এগিয়ে যেতে পারে। এবং অনেকেই কী করছে, পড়াশোনাটা বন্ধ রেখে আদার্স কোনো কাজকর্ম করছে, সেটা করছে এবং আমাকে জিজ্ঞেস করছে যে পরীক্ষাটা ঠিক কবে হবে ঠিক করে বলুন, তাতে আমি তাহলে সেইভাবে প্রিপারেশানটা নেব। তা এইরকমভাবে পড়াশোনা কিন্তু হয় না, একটা কাজের মধ্যে ঢুকে গিয়ে আবার কামব্যাক করে একটা এই বর্তমানে কম্পিটিশানের যুগে, এই বর্তমান কম্পিটিশানের যুগে কিন্তু কোপ আপ করা খুব কঠিন। তাই যেটা লক্ষ্য করতে হবে যে সরকারি চাকরিতে যাব, তাহলে সরকারি চাকরির প্রিপারেশানগুলো আমি নিতে হবে আমার। CISF যে এক হাজারের উপরে ভ্যাকেন্সি রয়েছে, এটা এই আগস্ট মাসের শেষেই একদম লাস্টে তোমাদের শুরু হবে ফর্ম ফিল আপ, সেটা তোমরা করবে ফর্ম ফিল আপ অবশ্যই। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ফোর্স মানে তোমাদের তাজমহল এরিয়া, তারপর ইন্ডাস্ট্রিয়াল জায়গাগুলো যেগুলো এয়ারপোর্ট, এইসব জায়গায় CISF দিয়ে ডিউটি হয়। স্যালারি সব কিছু আট বাহিনী অর্থাৎ আর্মি, আট বাহিনী যেরকম CISF, সিআরপিএফ, বিএসএফ এদের মতোই টপ ক্লাস মাইনে এবং খুব স্ট্যান্ডার্ড একটা চাকরি। খুব যারা ফৌজি হওয়ার লক্ষ্য নিয়ে জীবনে বড় হয় তাদের জন্য একটা বড় অপরচুনিটি, বিগ বিগ অপরচুনিটি। অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করবে এবং কম্পিউটার বেস টেস্ট আছে এবং পরীক্ষা আছে, পিএমটি পিইটি আছে, মেডিকেল আছে, এইভাবে তোমাদের প্রসেসটা চলবে। পড়াশোনা কী করব? পড়াশোনা করতে গেলে আট বাহিনীর যে ssc জিডির যেভাবে পড়াশোনা করতে সেইভাবে পড়াশোনা করলেই তোমাদের হবে। রেলওয়ে যাদের টার্গেট, রেলওয়ে, এনটিপিসি এগুলো যাদের টার্গেট, তাই বলছি যে ফর্ম বেরোচ্ছে না বেরোচ্ছে না বেরোচ্ছে না, তোমরা সমালোচনা করছো, আলোচনা করছো, যে সময়টা ল্যাপস করছো, যখন ফর্ম বেরোবে তখন কি তুমি সেই জায়গাটায় থাকবে বলার ক্ষেত্রে যে আমি তৈরি, সেই জায়গায় তুমি থাকতে পারবে না। এবার আসলাম, তিনটে কথাই বললাম। এবার আসছি আবগারি excise, A S I, constable, sub inspector. আগেও বলেছি, এখনও বলছি, এএসআই ভ্যাকেন্সি না হওয়ার খুব সম্ভাবনা প্রবল, ঠিক আছে। আবগারি এএসআই যে ভ্যাকেন্সিটা আমরা শুনে আসছি অনেক দিন থেকেই, সেটার সম্ভাবনা খুবই কম। আমি যতদূর খবর জানি যে আবগারি এএসআই ডিপার্টমেন্টাল থেকে নিয়ে নেওয়া হয়। তো সাব ইন্সপেক্টর আর তোমার হচ্ছে কনস্টেবল আবগারি, এ দুটো কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই যাদের বাড়িতে থেকে পুলিশের চাকরি প্লাস ফ্যামিলিকে সাপোর্ট করার প্রবল ইচ্ছা এবং আবগারি ডিপার্টমেন্টে যাওয়ার ইচ্ছা, তারা কিন্তু এই দুটো পরীক্ষার জন্য যেমনভাবে psc প্রশ্ন পড়াশোনা করছো psc র জন্য, wbp kp যে পড়াশোনা করছো বা আদার্স যে পরীক্ষাগুলো প্রিপারেশান নিচ্ছ, সেই প্রিপারেশান যখন কোয়ালিটি মানে তোমাদের কোয়ালিফাই করবে, যেগুলো যেভাবে যে কোয়ালিটিতে পড়াশোনা করছো, সেই প্রিপারেশানেই তোমাদের সব কিছু চলবে। সেই প্রিপারেশান যদি এখন থেকে ঠিকঠাক যে স্টাডি মেটেরিয়ালস পড়ছো, যেভাবে তোমাদের টেক্সচুয়াল বই পড়ছো, তোমরা তৈরি হচ্ছ, সেইটার যোগ্যতাই, সেইটার যে পড়াশোনার কোনো সাইড এফেক্ট হয় না, সেই পড়াশোনাটাই তোমাদের ওতে কাজে লাগবে। তাই এখন থেকে যারা পড়াশোনা করছো না, ভাবছো যে ওই ফর্ম বেরোলে তারপর পড়বো, তারপরে রেজাল্ট বেরিয়ে গেলে মাঠে যাব, এই বক্তব্য নিয়ে যারা চলছো তাদের সাফল্য আসার সম্ভাবনা খুব কম। এবারে তুমি যখন মাঠে দৌড়াতে যাচ্ছ, এখন বর্ষাকাল, অনেকে রোডে দৌড়াতে যাচ্ছ, রাস্তায় দৌড়াচ্ছ, তোমার কলিগ, বন্ধুবান্ধব, গ্রামবাসী, দাদা কেউ হয়তো বললো, কিরে দৌড়াচ্ছিস, ডিফেন্স লাইনে যাবি, পড়াশোনা করছিস, পরীক্ষা আছে সামনে? তুমি বললে হ্যাঁ এইসব ব্যাপার স্যাপার আছে। কিন্তু তোমাকে ডিমোটিভেট করতে পারে, বলতে পারে যে অত সোজা নয়, এরমভাবে দৌড়ালে হবে না, বর্তমান দেখছিস না আরজিকর কাণ্ড, রাজ্য সরকারের পুলিশ বিক্রি হয়ে গেছে, পুলিশ ড্যাশ ড্যাশ ড্যাশ, আর পুলিশের চাকরিতে যাবি মাথা উঁচু করে। আগের দিন একজন কমেন্ট করেছিল যে আমি পুলিশের চাকরি যাই হোক যাবো না, আমার মাথা উঁচু করে চলার ইচ্ছে। সেরকম একটা জায়গার বদনাম হচ্ছে, সেই জায়গা থেকে নিজেকে কাজ করা এবং নিজের জায়গাটা ধরে রাখাটা খুব টাফ। তো সেক্ষেত্রে তোমার অনেকে নেগেটিভিটি ছড়াবে যে রাজ্যে চাকরি নেই, ওর থেকে কোম্পানির কাজ বা কোনো মানে অন্য কোনো কাজ দেখলে ভালো। বিগত কিছু বছর আগে, দু বছর আগে psc ক্লার্কশিপের একটা ভ্যাকেন্সি সাত হাজারের মতো ভ্যাকেন্সি ফিল আপ হয়েছে, আমার দুটো বন্ধু চাকরি পেয়েছে। এবারেও psc ক্লার্কশিপের পরীক্ষা আছে, আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো যে psc ক্লার্কশিপের জন্য আমরা তৈরি আছি? কয়েকজন বলতে পারবো, কয়েকজন বলতে পারবে না। বলবো কঠিন পরীক্ষা, একশোর মধ্যে এত কাট অফ হবে, আমি পারবো না, নে ওটা নেগেটিভ, এগুলো হাই ফাই ব্যাপার, আমাদের সময় সহজ, তোমাদের সময় সহজ ছিল, আমাদের সময় কঠিন, এটা ওটা বলতেই থাকবে।
তারপরে সিএইচএসএল, সিজিএল যদি মেধা তালিকা ধরা হয়, wbcs প্রতি বছরই হচ্ছে, ব্যাংক প্রতি বছর হচ্ছে, পুলিশও মোটামুটি পরপর যদি ব্যাচ ধরা হয় দু হাজার বারোর পর থেকে পনেরো ষোলো ধরে এইভাবে ব্যাচ ধরে ধরে দু দুশো চব্বিশ ব্যাচ পর্যন্ত রিক্রুটমেন্ট হয়েছে আমাদেরকে নিয়ে, ইনক্লুডিং আস। তাহলে পুলিশেরও লোক নিচ্ছে, অল্প অল্প লোক নিচ্ছে। সেন্টারে যদি টার্গেট করি রেলওয়ে, রেলওয়ের জন্য টার্গেট করবো আমি যদি মাথা উঁচু করে চলতে চাই। আমাকে অনেকটা প্রশ্ন করেছিল যে দাদা পুলিশের চাকরি কি আবার চয়েস হয় বলে ঠাট্টা টিটকিরি করে, আমাকে অনেকে টিটকিরি করে, কিন্তু তোমার যেটা চয়েস তুমি সেটা করো, তোমার মেধা দিয়ে তুমি অন্য লাইনে যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমার যদি কেউ ক্রিটিসাইজ করে, কেউ যদি তোমাকে তোমার আনন্দ মানে সাফল্যে যদি মুখটা চুন হয়ে যায়, তুমি তোমার কারোর সামনে হয়তো তুমি তোমার সাফল্য কেউ গাইছে যে ও খুব ভালো, ও এটা ভালো, সে দেখবে তখন তা তোমার নামে নেগেটিভ বলবে। এরকম লোককে চিনতে হবে, এই কাল সাপগুলো চিনে তাদের থেকে সরে আসতে হবে। সাফল্য পেতে গেলে একটা কথা তোমার কানে আসতে হবে যে তুমি সবার থেকে আলাদা এবং তুমি আলাদাভাবে পড়াশোনা করছো বা আলাদা প্রিপারেশন নিচ্ছ, সবাই যেদিকে যাচ্ছে তুমি তার উল্টো দিকে যাচ্ছ, তার মানে তুমি সাফল্যের দিকে যাচ্ছ। আর তোমার যখন সমালোচনা কেউ করবে তখন তুমি মনে করবে তুমি ঠিক পথে এগোচ্ছ। তাহলে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আমার একটা গুরু ওস্তাদ, যখন ট্রেনিংয়ে গিয়েছিলাম সালুয়াতে, ভালো একটা গল্প বলেছিলেন যে পুলিশের চাকরিটা হোক বা সমাজের সব কিছু একটা কাংড়ার মতো, কাংড়ার লাইফ, একটা বালতিতে আমি এতগুলো কাঁকড়া কিনে ছেড়ে রেখে দিয়েছি, সেই বালতির মানে কাঁকড়াগুলো যখন বালতির গা বেয়ে ওঠার চেষ্টা করে, প্রথমে রামশ্যাম যদু মধুর মধ্যে একটা কাঁকড়া উঠে বালতির দেয়াল বেয়ে অনেক অনেকটা চলে যাবে, গিয়ে হয়তো এবার নেমে বাইরে চলে যাবে, এরকম পরিস্থিতি যখন আসবে তখনই কী হলো, তখন আরেকটা কাঁকড়া নিচে থেকে গিয়ে ওর ডালা দিয়ে ওকে টেনে নামিয়ে নিল বালতিতে, আয় আমাদের পৃথিবীতে চলে আয়, তুই আবার কোথায় যাচ্ছিস, যেমন ছিলাম একসাথে তেমন থাকবো, তুই আবার কেন ওদিকে যাচ্ছিস, সাফল্যের পথে এগিয়ে যাচ্ছিস, আয় আমরা আর বেশি করে আড্ডা মারি, নেশা করি, চল ওদিকে গিয়ে মানুষের সমালোচনা করি। এইভাবে সবাই তোমাকে চায়, তুমি যখন উন্নতি করবে কেউ ভালোভাবে মেনে নিতে পারবে না। তাই একটাই কথা মনে রাখবে ভিডিওর শেষে, যে কলকাতা পুলিশের এক্সাম হবেই, wbp পরীক্ষা হবেই, যখন হবে তখন তৈরি হওয়ার মতো জায়গায় যেন তুমি থাকো। হাইট ওয়েট নিয়ে প্রবলেম বারবার বলছি, হাইট ওয়েট নিয়ে প্রবলেম এখন ঠিক করে নাও, সময় পাচ্ছ, সময় পাওয়াটা খুব খারাপ জিনিস নয়, পুরোটাই খারাপ নয়, খারাপ পুরোটাই খারাপ নয়, যাদের ল্যাকিং আছে কোনো কিছুতে সেই জায়গাগুলো ঠিক করার একটা বড় সুযোগ কিন্তু, বারবার আমি এটা বলছি। তাই তৈরি থাকো, পরীক্ষা হবেই হবে, যতক্ষণ অথেন্টিক কোনো আপডেট আসবে আমি কোনো রকম টিকটক ঘড়ির কাঁটা আটকে দিতে পারবো না, কোনো রকম শিওর করে বলবো না কাগজে লিখে নাও, কারণ আমি একটা জায়গায় কাজ করি, সেইখান থেকে তোমাদের মোটিভেশান, পড়াশোনা, আপডেট এবং নোটস এসব দিয়ে হেল্প করি। তাই আমি কোনো মিথ্যে প্রতিশ্রুতি তোমাদেরকে দেবো না যে অমুক মাসেই পরীক্ষা সিলেক্ট হয়ে গেছে। কিছুদিন আগে কিন্তু সবাই বলেছিল সেপ্টেম্বরে পরীক্ষার হলগুলো তৈরি হচ্ছে, ওবিসি মানে কেসের জন্য সব গণ্ডগোল হয়ে গেছে।
তাই বলে ওবিসি কেসের জন্য সব দোষ দেওয়া যাবে এরকম কিন্তু বলা যায় না। অনেক কিছু হচ্ছে, অনেক জায়গা ফর্ম বেরোচ্ছে, রেজাল্ট বেরোচ্ছে, কিন্তু পিআরবি রিক্রুটমেন্ট বোর্ড বা এগুলো লেট করছে। মনের মধ্যে হাজারটা গালাগালি মুখে এলেও সোশ্যাল মিডিয়ায় কিছু শেয়ার করবে না, সেই রাগটা সেই কষ্টটা পড়াশোনার মধ্যে ছড়িয়ে দিতে হবে। তো G M Study For Dreams always with you. C I S F এর ফর্মটা ফিল আপ করে নেবে, রেলওয়ের জন্য তৈরি থাকবে। ক্লার্কশিপটা ভালো করে পরিশ্রম করো, ক্লার্কশিপের যে জিকে পড়েছো ওইটাই সাব ইন্সপেক্টরের প্রিলিটা পাস করতে সাহায্য করবে। তো যে পড়াশোনাটাই করবে সেটা কাজে লাগবে আলটিমেটলি। চলো ভালো থাকবে, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Do subscribe, হ্যাঁ, G M Study For Dreams. Thank you.